নমস্কার সকলকে, আমার অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। কথামৃতে উল্লেখিত ঈশ্বর লাভের উপায়। ধর্মপথে অগ্রসর হবার সময় যেসব বাধা বিপত্তি আসে সেগুলিকে কিভাবে দূর করতে হবে সে সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের কয়েকটি নির্দেশ। প্রথম উপায় প্রার্থনা। যদি কেউ আন্তরিকভাবে তার কাছে প্রার্থনা করে, তিনি সমস্ত প্রতিকূলতা দূর করে দেন এবং সব কিছু অনুকূল করে দেন। দ্বিতীয় উপায় সাধু সঙ্গ। যিনি একজনের মনকে আধ্যাত্মিক স্তরে নিয়ে যেতে পারেন তিনিই সাধু। তারা পবিত্রতার মূর্ত প্রতীক। তাদের জীবনের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধি করি, অন্যথায় আধ্যাত্মিক জীবনে আমাদের বিশ্বাস দৃঢ় হতো না। এখন আমাদের প্রশ্ন, আমরা সাধু সঙ্গ কিভাবে করব? কারণ আমাদের চারপাশে এখন প্রচুর সাধু আছে, কিন্তু সত্যিকারের সাধু যে কে সেটা চেনার উপায় কি? এ বিষয়ে আমার নিজস্ব একটি মতামত হলো, আমরা অনলাইনে রামকৃষ্ণ মিশনের যেসব মহারাজের কথা শুনতে পাই, সেইগুলোই যদি আমরা সবসময় চালিয়ে রাখি, সেগুলোই যদি আমরা শুনি, সেই ভাব যদি আমরা ধারণ করতে পারি, তাহলেই আমাদের সাধু সঙ্গের লাভ হয়ে যাবে। তৃতীয় উপায় হলো, তিনি নির্দেশ দিয়েছিলেন মাঝে মাঝে নির্জন বাস। তিনি একটা উদাহরণ দিতেন, যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, অনেক মাছই জালে পড়েছে, যারা জালে পড়েছে অধিকাংশই পালাতেও পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাঁকের ভিতর গিয়ে চুপ করে মুখ গুজরে শুয়ে থাকে, মনে করে আর কোনো ভয় নাই, আমরা বেশ আছি। কিন্তু জানে না যে জেলে হরহর করে টেনে আড়াই তুলবে। এরাই বদ্ধজীবের উপমা সহল। জালবদ্ধ মাছের মতো আমরাও সংসারে বদ্ধ হয়ে আছি। সুতরাং মাঝে মাঝে নির্জনে বাস করে আমাদের জীবনের উদ্দেশ্য সম্বন্ধে চিন্তা করা প্রয়োজন। যদি আমরা বুঝতে পারি যে সংসার দুঃখপূর্ণ ও অসার, তবে আমরা আর সংসারে আকৃষ্ট হব না। আধ্যাত্মিক নিষ্ঠা সংসার শক্তি ঘুচিয়ে আমাদের মধ্যে ঈশ্বর লাভের আগ্রহ জাগিয়ে তুলবে। এই ব্যাকুলতাই একমাত্র প্রয়োজন। উষার সঙ্গে ব্যাকুলতার তুলনা করেছেন শ্রীরামকৃষ্ণ। এই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। স্বামী ভূতেশানন্দজি। প্রণাম নাও ঠাকুর, সবার মঙ্গল করো। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ধন্যবাদ।